এই চ্যানেলের ভিডিওগুলি সহজ সরল পোর্টাল সম্পর্কে শুধুমাত্র ধারণা দেওয়ার জন্য। ফাইনাল যে কোনো কাজ করবার আগে আপনারা আপনাদের জেলার এসএসপি আধিকারিকদের সঙ্গে অবশ্যই কথা বলে নিয়েই করবেন।
নমস্কার, সহজ সরল পোর্টালে পাস ফর পেমেন্ট নিয়ে যতটা সম্ভব বোঝানোর চেষ্টা করছি। যেহেতু এখন এই পোর্টালটি সম্পূর্ণ কার্যকরী, তাই এখানে এন্ট্রি করে দেখানো সম্ভব না, কিন্তু কোথায় কি করতে হবে সেটা মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। তার আগে বলবো, যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে ভিডিও তৈরি করতে আরও উৎসাহিত হব। ট্রানজ্যাকশন থেকে পাস ফর পেমেন্ট। এই পাস ফর পেমেন্টে আসার পরে দেখুন এইরকম পেজটা খুলছে। এই পাস ফর পেমেন্টের এই পেজের প্রথমে এখানে ডেট, এখানে ডেটটা সিলেক্ট করতে হবে। ডেটটা সিলেক্ট, এখানে ডেটে ক্লিক করলে ক্যালেন্ডার চলে আসবে। ডেটটা সিলেক্ট করে নিতে পারবেন। ডেট সিলেক্ট করার পরে আমি একটা ধারণা দেওয়ার জন্য করছি। তারপরে আসবে আপনার হচ্ছে স্কিম টাইপ। এই স্কিম টাইপে এখানে সিলেক্ট করলে ওয়ার্ক, নন ওয়ার্ক, নান। এই ওয়ার্কে যদি সিলেক্ট করেন, এখানে এক্সপেন্ডিচার চাইবে কি ধরনের, compact, material, work, contingency, others. উপরে সব করার ক্ষেত্রে এক ধরনের, ওই আদার্স যখন আপনি হচ্ছে একেবারে নান যেটা দেবেন, অর্থাৎ মিসলেনিয়াস খরচ যেগুলো পঞ্চায়েতে হয় সেগুলোর ক্ষেত্রে ওইটা, বাকিগুলোর ক্ষেত্রে কিন্তু এই জিনিসগুলো আসবে, কম্প্যাক্ট, ম্যাটেরিয়াল, ওয়ার্ক, কন্টিনজেন্সি। যাই হোক, আমি কম্প্যাক্টে যদি যাই, আমি সবটা এখানে কিন্তু দেখাতে পারবো না। এখানে অ্যালটমেন্ট নাম্বার বলে একটা নাম্বার কিন্তু দিতে হবে। এই অ্যালটমেন্ট নাম্বার হচ্ছে যখন ওয়ার্কের কাজ হবে, অর্থাৎ ধরুন 15 এফসির কাজ অ্যালটমেন্ট হয়েছিল, সেই অ্যালটমেন্টের একটা নাম্বার কিন্তু আছে, সেই অ্যালটমেন্ট নাম্বার এটা দিতে হবে, সেটা আপনাদের নিশ্চয়ই জিপিতে পাবেন। তারপর যে অ্যাক্টিভিটি কোড অ্যান্ড নেম, এইটা এখানে লেখার অপশান নেই, এখানে সার্চ করতে হবে। এখানে সার্চ করলে এরকম পেজটা খুলবে। এখানে ই গ্রাম স্বরাজ কোড, ই গ্রাম স্বরাজ কোড। এর আগে একটা ভিডিওতে আমি বলেছি যে পাড়া বৈঠকে ই গ্রাম স্বরাজের অ্যাক্টিভিটি কোড এগুলো এন্ট্রি, কাজের নাম সবটা এন্ট্রি করতে হবে। এন্ট্রি করলে এর সরাসরি এখানে কিন্তু সেটা চলে আসবে। এখানে সেই কোডটা লিখতে হবে কাজের, লেখার পরে ইয়ারটা, এখান থেকে ইয়ারটা সিলেক্ট করতে হবে। আমি এগুলো করছি না যেহেতু এগুলো এখন কার্যকরী। স্কিম, সিলেক্ট স্কিম, কোন স্কিম থেকে এটা বিভিন্ন 15, 14, 5th SFC যা যে এখানে সেটা সিলেক্ট করতে হবে। এখানে অ্যাক্টিভিটি অর্থাৎ কাজের নাম দিয়ে রিট্রাইভ করলে এখানে অটোমেটিক ও নিয়ে নেবে। তারপরে তারপর হচ্ছে স্কিম, একই সেই স্কিমের নাম, থিম, কোন থিম থেকে এটা আসছে, কোন থিম থেকে এটা আসছে সেটাকে এখানে লিখতে হবে। তারপরে হচ্ছে এখানে হচ্ছে টেন্ডার আইডি, এই টেন্ডার আইডিও এখানে সার্চ করলে টেন্ডার আইডির এখানে অপশানটা চলে আসবে। এই আগেরগুলো পূরণ না করলে কিন্তু এগুলো আসবে না, এগুলো এন্ট্রি করে নিতে হবে। ওয়ার্ক অর্ডার নাম্বার আপনারা জানেন ওয়ার্ক অর্ডার নাম্বারটা কি। তারপরে বিল টাইপ, কী ধরনের বিল এইখানে চলে আসবে, RA restricted final bill, final বিলই মোটামুটি RA বিল দিতে গেলে RA বিল দিতে হবে, যা হবে সেটা লিখতে হবে। তারপর হচ্ছে জিএল গ্রুপ, এই জিএল গ্রুপ বলতে আপনার এখানে যদি 15 লেখেন তাহলে এই যে 15 ফিনান্স কমিশন টাইড না আনটাইড এরকম চলে আসবে, সেটাকে সিলেক্ট করতে হবে। তারপরে অ্যাকাউন্ট কোড এখানেও সিলেক্ট করলে যখন এইটা সিলেক্ট করে যদি 15 আনটাইড করি, টাইট বা আনটাইড যাই হোক করলে এইখানে তখন এই অপশানগুলো খুলবে। এই যে পেমেন্ট RD 15 finance untied, এইভাবে এগুলো খুলবে, সেইভাবে সিলেক্ট করতে হবে। তারপরে ন্যারেশন, এর আগেই বলেছি কাজের ন্যারেশন, কাজে বিলটা কিসের, 15 এফসির আনটাইড বিল, এইরকম ন্যারেশন যেটা কাজের নাম লিখলেও হবে। তারপরে পার্টি টাইপ, পার্টি টাইপ এখানে কন্ট্রাক্টর, এমপ্লয়ি, জব, যেহেতু ওয়ার্কের বিষয় সেহেতু এখানে অবশ্যই কন্ট্রাক্টরের বিষয় আসবে, সে কন্ট্রাক্টরের দিতে হবে। দেওয়ার পরে এখানে সার্চ করলে কন্ট্রাক্টর ডিটেলসটা আপনি এন্ট্রি করে রেখেছেন মাস্টার এন্ট্রিতে, অতএব এখানে সার্চের বোতামে এখানে চাপলে কন্ট্রাক্টরের ডিটেলসটাও খুলে যাবে, তখন এখান থেকে কন্ট্রাক্টরের নামগুলো পেয়ে যাবেন। তারপরে হচ্ছে পে টু, কন্ট্রাক্টরের নাম, কন্ট্রাক্টরের address, gross amount. Gross amount করার পরে এখানে ডিডাকশান, এই মানে কোন কোন খাতে ডিডাকশান করছেন, জিএসটি, ইনকাম ট্যাক্স, এরকম একটা করে লিখলে অ্যাড অপশান দেবে। অ্যাড অপশান আবার অ্যাড করলেন, প্রথমে জিএসটিটা ডিডাকশান করলেন কত টাকা, অ্যাড অপশান আবার ডিডাকশান করলেন, দিলে ওর নেট অ্যামাউন্ট গিয়ে এখানে দাঁড়াবে। দাঁড়ানোর পরে আপনাকে এখানে এই এন্টার ডকুমেন্টস টাইপ, কোন ডকুমেন্টসটা প্রথমে ফার্স্ট পেজের ডকুমেন্টস যেগুলো বিল ডকুমেন্টসগুলো এখানে লিখে নিয়ে চুজ ফাইল করে আগে স্ক্যান করে নেবেন, স্ক্যান করে আপলোড করে দিতে হবে। তারপরে এখানে সেভ করলে প্রধানের লগইনে চলে যাবে। প্রধানের লগইন থেকে এটাকে ভেরিফাই করে দিতে হবে। প্রধানের লগইন এই যে উপরে দেখুন, এই যে অ্যাড কোয়ারি যেটা লেখা আছে, ঠিক তার পাশেই ভেরিফাই বলে একটা এরকম অপশন থাকে। ভেরিফাই অপশানে ক্লিক করলে প্রধানের লগইনে, তখন ভেরিফাই অপশানে ক্লিক করার পরে এই সোজাসুজি এখানে একটা চলে আসবে সার্চের অপশান। এই সার্চের যেরকম এরকম সার্চের অপশান আসে, এইরকম এই সার্চের অপশান এখানে চলে আসবে। সার্চ করলে উনি ওখান থেকে দেখে নিতে পারবেন যে কি কোনো বিল, পাসপোর্ট পেমেন্টের কোনো বিল আছে কিনা। তাহলে ওটাকে উনি ভেরিফাই করে দিলে তখন ভাউচার হিসাবে এখানে এন্ট্রি করা যাবে। একইভাবে আপনার একইভাবে এখানেও আপনার হচ্ছে এই ওয়ার্কের ক্ষেত্রে এটা হলো, নন ওয়ার্কের ক্ষেত্রে নন ওয়ার্ক, নান, যাই সিলেক্ট করুন না কেন, যখনই নান করবেন তখনই এখানে পেজটা ছোট হয়ে যাবে। মানে এখানে পঞ্চায়েতের খরচ পরিচালনার যে জিনিসগুলো, তাহলে এখানে মূলত হচ্ছে ওন ফান্ড, ওন ফান্ড লিখলে ওন ফান্ড চলে আসবে। তারপরে হচ্ছে ন্যারেশন, অ্যাকাউন্ট কোড, এই যে অ্যাকাউন্ট কোড মানে কি খাতে, দেখবেন এখানে অনেক লিস্ট আছে, electric bill, stationery, computer maintenance, এরকম যেগুলো যেটা হবে সেটাকে এখানে সিলেক্ট করে নিতে হবে। নেওয়ার পরে পার্টি টাইপ, এই পার্টি টাইপের এখানেও দেখুন এখানে আদার্স, নান, নান, নান বা আদার্স করলে হবে এখানে, যেহেতু ই নেই। তারপরে পে টু গ্রস অ্যামাউন্ট, এখানে ডিডাকশনের কোনো প্রশ্ন নেই, চুজ ফাইল স্ক্যান করে দিয়ে সেভ করলে এই বিলটা নিয়ে নেবে। মূলত পাস ফর পেমেন্টের বিষয়গুলো এরকম। মনে রাখতে হবে যে এই যে কিছু যে কলমগুলো আছে, সার্চের অপশান আছে, এই সার্চের অপশানগুলোতে সার্চ করে নিয়ে তবে কিন্তু আপনি একটা পেজ পাবেন। সেই পেজটা পাওয়ার পরে ওখানে তথ্য পাবেন, যে কলম হিসাবে চাইছে সেই কলম হিসাবেই আপনি সার্চ করে তথ্যটা পাবেন। যাই হোক, পাস ফর পেমেন্ট সংক্রান্ত বিষয় এইটুকুই। ভাউচারের অনেকগুলো দিক আছে, ভাউচার এন্ট্রি, তা ভাউচার এন্ট্রির ভিডিও আলাদাভাবেই একটা দেবো। পাস ফর পেমেন্টের যদি কিছু বলার থাকে, জিজ্ঞাসা করার থাকে, তাহলে জিজ্ঞাসা করবেন, চেষ্টা করবো উত্তর দেওয়ার। ভালো থাকবেন, ধন্যবাদ।